নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অমিত শাহ ও তেজস্বী সূর্যের একটি ছবি শেয়ার করা হয়। আপাত দৃষ্টিতে ছবিটি খুবই সাধারণ মনে হবে, কিন্তু তিনজন শীর্ষস্থানীয় চিকিৎসক এই ছবিটিকে বিশ্লেষণ করে এক ভিন্ন মত পোষণ করেছেন। কি সেই বিশ্লেষণ, আসুন জেনে নিই। ১. ডান দিকের বালিশটির অবস্থান দেখে বোঝা যাচ্ছে দুর্বলতার কারণে হাতকে বিশ্রাম দেওয়ার জন্য ওনার বালিশের প্রয়োজন। ২. বাম দিকের তোয়ালেটা হয়তো ওনার শরীর থেকে নিঃসরণ হওয়া কিছু মোছার জন্য ব্যবহৃত হচ্ছে। ৩. বাম হাতের অবস্থান হেমিপারেসিস, শরীরের একদিকে দুর্বলতা হওয়ার লক্ষণ দেখাচ্ছে। ৪. ওনার ওজন অনেক কমেছে। এই বিশ্লেষণের সত্যতা কতটা সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। গতকাল সিএনএনকে দেওয়া একটি সাক্ষাৎকারের সময় দেখা যায় ওনার শরীর এখন অনেক ভালো। আমরা সবাই ওনার দ্রুত আরোগ্য কামনা করছি। আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now-এ।